ভোট দিতে সে মিঠুন চক্রবর্তী লাইনে দাঁড়িয়ে ভোটারদের উত্তর করছে বলে অভিযোগ তৃণমূলের সে ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি মিঠুন চক্রবর্তী জানালেন আমরা ইলেকশন কমিশনের এখনো আমরা ইলেকশন কমিশনের ভেতরে রয়েছি আফটার সিক্স ইউ ক্যান আসমি দিস কোশ্চেন আই ক্যান আনসার আমি কাউকে চিনি না আমি বলতে পারবো না আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম লাইনে লাঞ্চ করে ভোট দিয়েছি আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কি করে ভোট করবো দাদা না আমি ভোটে কি করে আমি যখন এসছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি

আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না আমার ইলেকশন ডিউটি আমার পার্টির পার্টির অর্ডার ছিল তারিখ অবধি আমি সেটা কমপ্লিট করেছি এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যা আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো থ্যাংক ইউমাচ্যে না একদম না ঠিক আছে